ইতালিতে যে দশটি কাজ করা যাবে না সেগুলো হল: অবৈধভাবে দেশে প্রবেশ করা। ইতালিতে বৈধ ভিসা ছাড়া প্রবেশ করা বা অবৈধভাবে অবস্থান করা আইনত অপরাধ। জনসমক্ষে নোংরা বা অবমাননাকর আচরণ, প্রকাশ্যে মদ্যপান করে অশোভন ভাষা ব্যবহার করা বা অশ্লীল আচরণ করা নিষিদ্ধ। ধূমপান নিষিদ্ধ স্থানগুলোতে ধূমপান করা, ধূমপানের জন্য নির্দিষ্ট স্থান ছাড়া অন্য কোথাও ধূমপান করা আইন বিরোধী। উচ্চ শব্দে কথা বলা বা গান শোনা, বিশেষ করে রাতে উচ্চ শব্দে কথা বলা বা গান শোনা স্থানীয় বাসিন্দাদের বিরক্ত করতে পারে এবং এটি আইনত নিষিদ্ধ। ঐতিহাসিক স্থান ও মূর্তির ক্ষতি করা, ঐতিহাসিক স্থাপনা বা মূর্তির উপর আঁকিবুকি করা বা কোনোভাবে ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। স্থানীয় আইন ও শৃঙ্খলা ভঙ্গ করা, রাস্তার নিয়মকানুন বা অন্যান্য স্থানীয় আইন না মানা। ট্রাফিক আইন অমান্য করা, ট্রাফিক সিগন্যাল ও অন্যান্য যানবাহন চালানোর নিয়মকানুন অমান্য করা। বিনা অনুমতিতে ব্যক্তিগত ছবি তোলা, বিশেষ করে ব্যক্তিগত স্থানে বা ব্যক্তি বিশেষের ছবি তোলা যা তাদের গোপনীয়তা লঙ্ঘন করে। প্লাস্টিক বর্জ্য বা আবর্জনা রাস্তায় ফেলা, প্লাস্টিক বা অন্য যে কোনো বর্জ্য রাস্তায় ফেলা কঠোরভাবে নিষিদ্ধ। ড্রাগ বা মাদকদ্রব্য বহন বা ব্যবহার করা, মাদকদ্রব্য বহন বা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ। এই বিষয়গুলো মেনে চললে ইতালিতে আপনার অবস্থান আরও নিরাপদ ও সুখকর হবে। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।